আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। তো আজকে রবিবার এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি, সাতাশে পৌষ চোদ্দোশো বত্রিশ বাংলা, একুশে রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তো যে যেখানে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁচিশ মিনিটে, শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা দশ মিনিটে, শেষ হবে তিনটা বাহান্ন মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা তিপ্পান্ন মিনিটে, শেষ হবে পাঁচটা বারো মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা তেত্রিশ মিনিটে, শেষ হবে ছয়টা পঞ্চাশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা ছেত্রিশ মিনিটে এবং শেষ হবে ভোর পাঁচটা উনিশ মিনিটে। আজকে ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা উনিশ মিনিটে। ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ছয়টা সাতান্ন মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল আটটা ছেচল্লিশ মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত, তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত দশটা আঠারো মিনিট থেকে ভোর পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। নামাজের নিষিদ্ধ ওয়াক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে ছয়টা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা চার মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা তেরো মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকায় মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চারটে বিভাগে বেশি করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামী ফাউন্ডেশন সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।